আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো অনেকদিন যাবত আপনাদের অনেক প্রবাসীরই রিকোয়েস্ট ছিল যে প্রবাসী বন্ডের কি অবস্থা, প্রবাসী বন্ডটা আমরা জানতে চাই, আপডেটটা কি, নিয়ম কানুন চেঞ্জ হলো কিনা। কারণ এই যে ওয়েজ আনা ডেভেলপমেন্ট বন্ডটাকে আমরাই প্রমোট করেছি এই চ্যানেলের মাধ্যমে প্রবাসী বন্ড বলে, তো অনেকেই বিনিয়োগ করেছেন। তো এই বিনিয়োগগুলা হচ্ছে যে আসলে আমাদের জাস্ট দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা বজায় রাখার জন্য, এটা কখনোই পার্মানেন্ট বিনিয়োগ কিন্তু না, এটা মনে রাখবেন। প্রবাসীদেরকে আমরা আবারও বলতেছি, এই যে ওয়েজ আনা ডেভেলপমেন্ট বন্ড বিনিয়োগটা আপনি জাস্ট কি কারো কাছে ব্যাংকে টাকাটা ফালাইয়ে না রাখে, কাউকে হাওলাত না দিয়ে এখানে রাখলে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মোটামুটি সাড়ে আট থেকে নয় পার্সেন্ট, এটা আপনার কাভার হবে, টাকাটা মোটামুটি বাড়বে। তবে এইটাই কোনো প্রকার আপনার সোর্সের ইনকাম সোর্স যাতে না হয়। তো ওয়েজ আনা ডেভেলপমেন্ট আসলে করা হয়েছিল প্রবাসীদের উন্নয়নের জন্য উনিশশো একাশি সালে এটা করা হয়েছে ওয়েজ আনার একটা বন্ডের জন্য নিয়ম করে। তো এইখানে আমরা আগে যদি দেখি এই বন্ডের আমরা সুবিধাটা আগে দেখার চেষ্টা করি, কারণ সবার আগে আমরা সুবিধা দেখি, সুবিধা না দেখলে আমরা বুঝবো না যে আসলে কি কি করতে পারতেছি আর কি কি করতে পারতেছি না। তো সুবিধাটা হচ্ছে আমাদের এখানে। তো দেখেন এই বন্ডের মধ্যে যে সুবিধাটা সেটা হচ্ছে যে প্রতি ছয় মাসে আপনি মুনাফাটা পেয়ে যাবেন। কত পাবেন আমরা বলতেছি, প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনার সেভিং অ্যাকাউন্টে মুনাফাটা যুক্ত হয়ে যাবে। আর একটা যেটা হচ্ছে যে এই বন্ডগুলোকে আপনি যে কোনো ব্যাংকে আপনার কাছে যে থাকবে ব্যাংকে আপনি মর্গেজ রেখে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত আপনি সেখান থেকে ঋণ সুবিধা পেতে পারেন। যেমন আপনি একটা ঋণ নিতে গেলেন, বলতেছে যে আপনার জামানত দেন, আপনার কাছে কিছুই নেই, আপনি করবেনটা কি? বা আপনার দুই কোটি টাকার ওয়েজ আনার বন্ড আছে, আপনার টাকা দরকার, আপনি কি করবেন না, বন্ডগুলো ভাঙবেন না, যে কোনো ব্যাংকে জমা দিয়ে আপনি ঋণটা নিতে পারেন। আরেকটা যেটা সেটা হচ্ছে এই বন্ডে যে টাকা পয়সাটা আমরা বিনিয়োগ করবো এটা সম্পূর্ণ আমার ইনকাম ট্যাক্সের বাইরে থাকবে, মানে সম্পূর্ণ আয়কর মুক্ত। নর্মালি বাংলাদেশে আপনি যেটাই করেন সেখান থেকে সরকারকে দশ থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কিন্তু দিতে হয়। আর যারাই অনিবাসী আছেন তারা চাইলে এই টাকাটা আপনারা ইউএস ডলারে দেশের বাইরেও নিয়ে যেতে পারেন। এই চারটা হচ্ছে মূল সুবিধা। পাশাপাশি হচ্ছে এটা একটু কিছুটা বিমার মতো কাজ করে, আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আপনার লাইফ কাভারেজ দিবে। লাইফ কাভারেজটা মানে হচ্ছে যে যেমন ধরেন এটাকে তিনটা ভাগে ভাগ করা আছে, আপনি পঁচিশ হাজার থেকে নিয়ে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে যে কোনো পরিমাণের অ্যামাউন্ট বিনিয়োগ করার পরে যদি আপনি মারা যান তাহলে আপনার নমিনি ফোরটি পার্সেন্ট বিনিয়োগ সুবিধা পাবে, মানে মৃত্যু ঝুঁকি পাবে। তো যেমন আপনি যদি এক লক্ষ টাকা যদি বিনিয়োগ করতেন, এক লক্ষ টাকা তো পাবে পাবে প্লাস এই চল্লিশ হাজার টাকাও এখানে পাবে ফোরটি পার্সেন্ট। আর যদি সে রাখতে চায় সে পাঁচ বছর রেখে তার সুবিধাটাও নিতে পারবে, এটা হচ্ছে কথা। আর যদি বিনিয়োগটা আপনার ধরেন যে পাঁচ লক্ষ থেকে নয় লক্ষ পঁচাত্তর পর্যন্ত হয় তাহলে ফোর্টি ফাইভ পার্সেন্ট, মানে এক লাখ, এই যে পাঁচ লাখের উপরে বিনিয়োগ করলে সেক্ষেত্রে ফোর্টি ফাইভ পার্সেন্ট। আর যদি পাঁচ লাখের উপরে বিনিয়োগ করা হয় সেক্ষেত্রে যদি দশ লাখের উপরে হয় তাহলে ফিফটি পার্সেন্ট। তবে এখানে একটা কন্ডিশন হচ্ছে, কয়েকটা কন্ডিশন মানতে হবে।
যে আপনার বয়স যখন আপনি মারা যাচ্ছেন ফিফটি ফাইভের যাতে বেশি না হয়। এরপরে হচ্ছে যে মৃত্যু ঝুঁকিটা সর্বোচ্চ পাঁচ লাখই দেওয়া হবে, এর বেশি কিন্তু না, কারণ এটা জাস্ট একটা আপনি বলতে পারেন এডিশনাল হিসাবে। আপনার মূল টাকা কিন্তু তারা পাবে, মূল টাকাতে কোনো সমস্যা কিন্তু নাই। এরপরে এই টাকাটা ছয় মাসের মধ্যে দাবি করতে হবে, এটা হচ্ছে একটা কন্ডিশন। তাহলে আমরা সুবিধাটা জানলাম যে কি কি সুবিধাটা আছে। আর আপনি যে কোনো সময় নমিনি পরিবর্তন করতে পারেন, কোনো এফসি অ্যাকাউন্টের আপনার বাধ্যবাধকতা নাই। আর এবার তো সরকার আরো সুবিধা দিচ্ছে, আপনি যদি প্রপারলি একবার যদি বিনিয়োগ করতে পারেন, আপনি ধরেন যে দুই হাজার পঁচিশ সালে বিনিয়োগ করে বাংলাদেশে চলে গেলেন, কোনোদিন আর প্রবাসে থাকবেন না, কোনো সমস্যা নেই, আগামী পনেরো বছর আপনার টাকাটা এই ওয়েজদানা ডেভেলপমেন্ট বন্ডে থাকবে। তার মানে দুইবার আরো প্রবাসী স্ট্যাটাসটা বাধ্যতামূলক না। এই ছোট নিয়মটা আপনি একটু জেনে রাখবেন। তাহলে প্রবাসী বন্ডের এটা হচ্ছে মূল সুবিধা আমরা বলতে পারি। এখন আমরা দেখার চেষ্টা করি, এখানে আমরা একটা উদাহরণ দিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখানে আরেকটু বিস্তারিত দেওয়া আছে, পিডিএফটা যাদের প্রয়োজন আমরা দিয়ে দিব, যে আপনি ব্যাংকে রেখে কি পাবেন, ঋণ সুবিধাও পাবেন, ফেসবুলোর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঋণ আপনি নিতে পারবেন। তবে এটা শুধুমাত্র নিজ নামে ঋণের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অন্যের নামে হবে না। আর এটা তৃতীয় পক্ষ হস্তান্তরযোগ্য না, শুধু বাংলাদেশে বিনিয়োগকৃত অর্থ ব্যবহার করতে হবে আপনার। দেশের বাইরে থেকে যদি আপনি নেন তবে বিদেশের শাখা থেকে ক্রয়কৃত বন্ডের বিপরীতে দেশে ঋণ নেওয়া যাবে। আপনি বিদেশের শাখা থেকে নিচ্ছেন, দেশে আপনি নিতে পারবেন। তো যাই হোক, এখন আমরা দেখি এই সমস্ত বন্ডের আর যাবতীয় যেটা আমাদের জানা প্রয়োজন, যদি আমরা বিনিয়োগটা করতে চাই কি কি কাগজপাতি লাগবে, সবকিছু ওয়ান বাই ওয়ান। প্রথমেই হচ্ছে তাহলে আমরা জানলাম সুবিধা কি। এখন বলবেন যে ভাই এটা আমরা পাবো কোথায়? তো দেখেন, বাংলাদেশ ব্যাংকের প্রধান শাখা, এটা ছাড়া এটা ছাড়া তাদের যেই সমস্ত আরো শাখা আছে এগুলাতে আমরা কিন্তু পাবো। এটা ছাড়া দেশের বাইরে বাংলাদেশি এক্সচেঞ্জগুলা থেকে ক্রয় করা যায়, বিদেশে অবস্থিত বাংলাদেশি তফসিলি ব্যাংকের শাখা থেকে ক্রয় করা যায়। বর্তমানে বাংলাদেশে পঁয়ত্রিশটি এডি ব্যাংক কাজ করতেছে, এদের অথরাইজড ডিলার শাখা থেকে আমরা ক্রয় করতে পারবো, ইসলামী ব্যাংকগুলো বাদ দিয়ে। এটা ছাড়া বিভিন্ন সময় আমরা ইউরোপ, আমেরিকা, সৌদি আরবে দেখি যে দূতাবাসের মাধ্যমেও সহযোগিতা করা হয়, বিশেষত সৌদিতে সোনালী ব্যাংক, এটা ছাড়া আলরাজি এক্সচেঞ্জ আছে, দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাতে জনতা ব্যাংক আছে, এখান থেকেও আপনি কিন্তু ক্রয় করতে পারবেন। তো এগুলার মেয়াদ হচ্ছে পাঁচ বছর আর মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট সরল হারে, আগে ছিল চক্রবৃদ্ধি হারে। আর এখানে টাকার ইনভেস্টমেন্টের পরিমাণের উপর ভিত্তি করে মুনাফাটা চেঞ্জ হবে। পনেরো লক্ষ টাকা পর্যন্ত বারো পার্সেন্ট হিসাবে পাবেন, পনেরোর বেশি তিরিশ লাখ টাকা পর্যন্ত যেটা হবে সেটার মধ্যে আপনি এগারো পার্সেন্ট পাবেন, তিরিশের বেশি পঞ্চাশ পর্যন্ত সেটার মধ্যে আপনি দশ পার্সেন্ট পাবেন, আর পঞ্চাশ লাখের বেশি এটার উপরে নয় পার্সেন্ট পাবে। তাহলে নয়, দশ, এগারো, বারো, এই হচ্ছে একটা কন্ডিশন। তো এই ক্ষেত্রে বারো পার্সেন্ট আপনি প্রথম পনেরো লাখ টাকা পর্যন্তই পাবেন, পরবর্তীগুলোর জন্য এগারো, দশ, নয় পার্সেন্ট হিসাবে পাবেন। এটা ক্যালকুলেশনটা মনে রাখবেন। কি কি কাগজপাতি লাগবে? কথা হচ্ছে আপনার এনআইডি বাধ্যতামূলক, নির্দিষ্ট আবেদন ফর্ম ফিল আপ করতে হবে, আপনার অবশ্যই বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা কপি প্রয়োজন হবে। বেতন ভাতার প্রমাণপত্র হিসাবে যদি আপনি ব্যবসায়িক লেনদেন থেকে দেন তাহলে ট্রেড লাইসেন্স, প্রমাণপত্র হিসাবে আপনার স্যালারি সার্টিফিকেট অথবা আপনার ওই যে ব্যক্তির সাথে আপনার চুক্তি আছে ওই চুক্তির কপিটা লাগবে। বাংলাদেশে একটা সেভিং অ্যাকাউন্ট লাগবে আপনার মুনাফাযুক্ত হওয়ার জন্য। মোবাইল নাম্বার দেশের এবং বিদেশের প্রয়োজন হবে, একটা ইমেল অ্যাড্রেস, এক কপি ছবি, নমিনির এক কপি ছবি লাগবে। এটাই হচ্ছে মূল জিনিস, আর কোনো কাগজপাতি কিন্তু আপনার লাগবে না। আর যেই টাকাটা আপনি যদি দেশের বাইরে ক্রয় করেন, এখানে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে টাকাটা তারা এক্সচেঞ্জ আকারেও বলে যে ডলারে কনভার্ট করতে। যদিও আসলে আমরা কি বলবো, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট তো বাংলাদেশি টাকায়, কিন্তু তারা না বুঝার কারণে আপনাকে ডলারে কনভার্ট করে তারপরে নেয়। ওই জন্য টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা বাংলাদেশে পাঠাইলে আমরা পাইতাম, ওইটা কিন্তু আপনি পাবেন না। তাহলে এই বিনিয়োগ কতদিন থাকবে? আমরা যেটা বললাম পূর্বে ছিল পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে প্রবাসী স্ট্যাটাস চলে গেলে কিন্তু পাইতেন না। তো এখন হচ্ছে যে না, আপনি পাঁচ বছর একবার যদি বিনিয়োগ করতে পারেন, পনেরো বছর পর্যন্ত আপনার বলা থাকবে, আপনি দেশে চলে গেলেও এটা থাকবে, প্রতি ছয় মাসে আপনি মুনাফাটা পাবেন। আপনি নিজ নামে কিনতে পারেন অথবা আপনি কাউকে মনোনীত করতে পারেন পরিবারের, অথবা আপনার যে দেশে টাকা পাঠাচ্ছেন তার যাবতীয় প্রমাণপত্র সহ আপনি আপনার ভুক্তভোগী সুবিধাভোগী যারা আছে তারাও ক্রয় করতে পারে। তবে আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে নিজ নামে ক্রয় করাটাই বেস্ট, অন্যদের নামে ক্রয় করার ক্ষেত্রে ঝামেলা হয়। এরপরে যেটা হচ্ছে যে বৈধ ওয়েজ আর্নার নিজে আবেদনপত্র উল্লেখিত ব্যক্তি বাংলাদেশে তার বেনিফিশিয়ারের নামেও কিন্তু ক্রয় করতে পারবেন। বিদেশে বাংলাদেশ মিশনে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা ক্রয় করতে পারবেন। এটা ছাড়া বিদেশি লিওনে কর্মকর্তা, সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ব্যক্তিরাও ক্রয় করতে পারবেন। বিদেশি শিপিং এয়ারওয়েজের ব্যক্তিরাও ক্রয় করতে পারবেন। প্রবাসী ব্যবসায়ী অথবা পেশাজীবী প্রবাসে তাদের উপার্জিত অর্থ দ্বারা বন্ড ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ক্ষেত্রে আমরা এখানে যাবতীয় নিয়ম কানুনের সার্কুলারগুলোও দিয়ে দিলাম, যা যদি আপনার সমস্যা হয় লাগলে আমরা এটা দিয়ে দিব। এটা ছাড়া বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগকারী বাংলাদেশি বংশোদ্ভূত যাদের পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড সিল আছে তারাও ক্রয় করতে পারবেন। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি এই সার্কুলারটা এখানে, ওর মাধ্যমে আপনি এই নিশ্চয়তা পাচ্ছেন। আর কারা ক্রয় করতে পারবেন না, যেসব প্রবাসী বাংলাদেশি বিদেশে চাকরির বিপরীতে বৈদেশিক মুদ্রার পেনশন পান, তো আমরা রিকোয়েস্ট করি যে তাদেরকেও দেওয়া দরকার। অথবা প্রবাস থেকে পেনশন পান কিন্তু বর্তমানে বাংলাদেশে থাকেন, তারা এই বন্ড ক্রয় করতে পারবেন না। ওয়েজ আর্নারের মৃত্যু পরবর্তী চাকরির সুবিধা বাবদ অর্থ দিয়েও এই বন্ড ক্রয় করা যাবে না। এইটা অবশ্যই অবশ্যই করে দেওয়া দরকার, কারণ একটা প্রবাসী তার ফ্যামিলি চলবে কিভাবে যদি তার শুধু স্ত্রী থাকে, ছোট বাচ্চা কাচ্চা থাকে। তাহলে এইটা আমরা অন্তত এখানে একটা লিমিট করে দেওয়া দরকার যে অন্তত পঞ্চাশ লাখ বা বিশ লাখ পর্যন্তই শুধু পারবে, যেমন পেনশনার সঞ্চয়পত্র আছে। এই রিকোয়েস্টটা আশা করি যথাযথ কর্তৃপক্ষ বিবেচনায় নেবেন। এরপরে মোটামুটি আমরা গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদেরকে বলেই দিয়েছি। এরপরে যেটা ওই যে আপনার জামানত রেখে ঋণ নেওয়ার বিষয়, পরিপত্র সহ দেওয়া আছে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত, তবে থার্ড পার্টি গ্যারান্টর হিসাবে এটা গ্রহণযোগ্য না, এটা কোনো ক্রমেই বিদেশে হস্তান্তর করা যাবে না। এরপরে ব্যাংকগুলো আসলে কত টাকা কমিশন পায়, তো এখানে আসলে প্রতিটি প্রবাসী বন্ডের বিক্রিতে ক্রয়কৃত টাকার পয়েন্ট যদি আমরা বলি ফাইভ পার্সেন্ট হিসাবে তারা কমিশন পায়। এক লাখ টাকায় মাত্র পাঁচশো টাকা এবং এক কোটিতে এক কোটিতে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তাই তারা আসলে অল্প বিনিয়োগকারীর কাছে বিক্রি করতে চায় না। আপনি যদি একসাথে কি করতে চান, এক কোটি ক্রয় করতে চান, ওই ব্যাংক কিন্তু পঞ্চাশ হাজার টাকা পাবে। তো বেশি বিনিয়োগ করলে আপনাকে জিজ্ঞেস করবে, যদি বেশি একসাথে করবেন তাহলে যে কোনো ব্যাংকে রাজি হয়ে যাবে। ছয় মাসে প্রতি মুনাফা প্রদানের বিপরীতে মাত্র এক টাকা পায় ব্যাংক, আর মৃত্যু ঝুঁকি প্রদানের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ টাকা প্রদান করা হয়, যা অতি সামান্য। তো এইটাকে যদি একটু বাড়ানো হয় তাহলে ব্যাংকগুলো উৎসাহী হবে। এটা ছিল পূর্বের ম্যানুয়ালকৃত, এইরকমভাবে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডগুলা ইস্যু করা হইতো। এখন ডিজিটালি আপনি মেসেজ পেয়ে যাবেন, যাবতীয় কিছু কিন্তু আপনার জন্য থাকতেছে। আর এইটা হচ্ছে সেই ফর্ম, এটা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। এখানে আপনি কোন শাখা থেকে ক্রয় করতেছেন সেটা লিখবেন, আপনার নাম লিখবেন, মোট টাকার পরিমাণটা লিখবেন, মূল্যের পাঁচ বছর মেয়াদি এত কত টাকা আপনি প্রদান করলেন সেটা লিখে দিবেন। এখানে মূল্যবান মানে পাঁচশো টাকা, একশো টাকা, এই এক লাখ টাকা, কত টাকা দিচ্ছেন, নাম ঠিকানা, বন্ডের মনোনীত মানে হচ্ছেন যে যিনি যদি কাউকে আপনি কি করেন মনোনীত করেন তার নাম, আর যে ব্যাংক হইতে ভাঙানো যাবে এখানে আপনি ব্যাংকের নামটা লিখবেন। তো নর্মালি দেখা যায় যে যে ব্যাংকের মাধ্যমে করেন ওই ব্যাংকই নগদায়ন ব্যাংক হওয়াটা হয়। আর আরও ঘোষণা করিতেছি যে ওয়েজ আর্নারের বিনিময় হারে সুবিধা পাওয়ার যোগ্য আমি একজন ওয়েজ আর্নার। এটা ছাড়া যে ঘোষণাগুলো থাকে এটা আপনারা ফিল আপ করে নিতে পারবেন, যদি না পারেন অবশ্যই ভয়েস মেসেজ দিবেন। ইংরেজিটাও পাশাপাশি দেওয়া আছে, যে যেভাবে বুঝেন সেটা আপনারা অবশ্যই অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা এই যে পরবর্তীতে যদি wage earner investment related video চান অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের সবার জন্য আমরা নিয়ে এসেছি satkahon ফিনোলজি চ্যানেলের যে লিঙ্কটা আমরা দিয়ে দিব আমাদের এই ভিডিওর নিচে, এবং ফেসবুকে আমরা একটা গ্রুপ তৈরি করতেছি satkahon ফিনোলজি নিয়ে। কারণ আমরা গত পনেরো বছরের কর্মজীবনে দেখেছি যে আসলে যদি ফাইন্যান্সিয়ালি এডুকেটেড আমরা থাকি, টাকা পয়সা বেশি ইনকাম করতে হয় না, টাকাটা কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় এই জ্ঞানটুকু যদি আপনার থাকে, আপনি যত টাকা কম টাকা ইনভেস্ট করেন ওই হিসাবে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি থাকতে পারবেন। তো এই যাবতীয় কিছু জানতে আমাদের Satkahon ফিনোলজিটাও সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো আমরা নিয়মিত সেখানেই দিব, আর মূল চ্যানেলের সাথে তো আছেন। আর এখনও যারাও আমাদের ফেসবুকে পেজে যুক্ত হন নাই, Satkahon পেজে অবশ্যই অবশ্যই সেটাতে লাইক করবেন, কারণ হচ্ছে ফেসবুকে আমরা বিভিন্ন প্রকার ছবি এগুলো কিন্তু ফেসবুকে দিয়ে থাকি, যে তথ্যগুলো গেজেটগুলো পান অথবা গ্রুপে আপলোড করি সেটাও দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।